দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজের সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। নাগরিক ভাবনায় আজকের বিষয় জাতীয় নির্বাচন। চলতি মাসে ইতিমধ্যে গণমাধ্যমগুলোকে জানিয়েছেন বিএনপির দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ডক্টর ইউনূস সরকারের সাথে আলাপচারিতায় এবং তাদের বৈঠকে সরকার ডিসেম্বরে নির্বাচনের পরিকল্পনা গ্রহণ করেছেন। এই নিয়ে জনমনে এবং রাজনীতিবিদদের মধ্যে চলছে তুমুল আলোচনা। সাধারণ মানুষ quraish নিউজকে জানিয়েছেন যে সুষ্ঠু নির্বাচন হলে তবেই সার্থক হবে ডিসেম্বরের নির্বাচন। তাছাড়া বিগত সময়ে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এর রেশ যেন এবারের নির্বাচনে তার কোনো যেন চিহ্ন না থাকে। চলুন quraish নিউজে নাগরিক ভাবনায় কে কি বলছেন ডিসেম্বরের নির্বাচন প্রসঙ্গে আমরা তাদের সাথে কথা বলি।
বিগত সরকারের যে নির্বাচন সেটা তো একটা ফার্স ছাড়া আর কিছুই না। সারা দেশের মানুষ উন্মুখ হয়ে রয়েছে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। এখন যেই ক্ষমতায় আসুক যেন দেশটা সুন্দর চলে, ভালো চলে, এই প্রত্যাশাই করতেছি।
ডিসেম্বরের নির্বাচনের বিষয়টা কি আপনি ইতিবাচক দেখেন কিনা?
হ্যাঁ, এখন যদি বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকার যদি মনে করে যে এখনই নির্বাচন হওয়া উচিত এবং বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটারে লিঙ্গার করতে চাচ্ছেন এই কারণেই, তাইলে পতিত স্বৈরাচার সরকার তারা দিন দিন আরো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ভাবনা করবে।
সামনে যে নির্বাচনটা হবে এটা যাতে এরকম হয় সবার সবার ভোট দিতে পারে। আর নির্বাচন ডিসেম্বরে হওয়াটাই আমার কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক, মানে এটাই যত তাড়াতাড়ি সম্ভব হওয়া ভালো। দেশের অবস্থা, আইন শৃঙ্খলার অবস্থা অবনতির দিকে যাচ্ছে। এখন নির্বাচনটা সঠিক সময় হলে একটা দল এসে আবার সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারবে।
আমরা ভালো নির্বাচন চাই, আমরা সুষ্ঠুভাবে যায় ভোটটা দিতে পারি। যেমন দেখা যায় যে গত বছর যায় ভোট দিতে পারি নাকি, আমাকে আরেকজন দিয়ে ফেলাই।
নির্বাচন চাই সুস্থ, সুস্থভাবে নির্বাচন হোক, কোনো গ্যাঞ্জাম না হোক।
নির্বাচিত সরকার দরকার। হ্যাঁ, যে কোনো একটা নতুন সরকার আইলে পরে তো দেশের সুবিধা।
নির্বাচন তো চাই, নির্বাচন না হলে আওয়ামী নির্বাচন তো করাই নেই।
সুস্থ মতো নির্বাচন চাই, কিন্তু কি যদি আওয়ামী লীগের মতো যদি আপনি যদি ভোট যদি রাত্রেবেলা দিয়া যদি সকালবেলা যদি কোন করলে না ভোট পাশ হয়ে গেছে, তাহলে তো আর হইলো না এই জিনিসটা।
দেশের নির্বাচনটা হয়ে যাক। নির্বাচন গেলে একটা সরকার আইলে, বর্তমানে প্রশাসন আমাদের দিক খেয়াল নাই। বর্তমানে প্রশাসন তো এই আহি না, প্রশাসন তো কোনো একটা জিনিসে আহি না, মানে হয়তো আমরা একটা জানমাল কোনো হেফাজত নাই।
আমার কাছে মনে হয় যে যেহেতু ঘোষণা দিয়ে দিছে, হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা একটাই আদেশ বা নির্দেশ করব, সেটা হচ্ছে গিয়ে আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক, যাতে করে কোনো ভোট চোরাচুরি না হোক।
সুন্দর সুষ্ঠু নির্বাচন হওয়ার ফলে আমাদের দেশটা যে এখন দেখেন কিন্তু অরাজনৈতিকতা বিভিন্ন জায়গায় মাদক টাদক সেবন হচ্ছে, তো এই জিনিসগুলো যাতে না হয়।
নির্বাচন নিঃসন্দেহে ভালো হোক, সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে সেভাবেই।
এটা তো সিদ্ধান্ত নিতে পারা অবিলম্বেই সরকার এটা গঠন করা দরকার, নাইলে পরা বাহিরের স্বাস্থ্য আমাকে বাংলাদেশে আসতেছে না, অর্থনীতি অবশ্যই সমস্যা হইতাছে।
হ্যাঁ, আমি চাই যেভাবে সুষ্ঠু হয় এইভাবেই নির্বাচন চাই, যে দেশ যেভাবে ভালো চলে এইটাই।
পূর্বের নির্বাচন আর দেখতে চাই না।
আপনি কত বছর নির্বাচন মানে ভোট দিতে পারেন?
আমি তো এ পর্যন্ত একবারও ভোট দিতে পারিনি।
নির্বাচনী ট্রেন যেন ডিসেম্বরে শেষ হয় তেমনটাই রাজনীতিবিদদের প্রত্যাশা, এবং জনসাধারণ জানিয়েছেন যে এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যেন অনুষ্ঠিত হয়, পছন্দের প্রার্থীকে যেন সাধারণ মানুষরা ভোট দিতে পারে, তবেই নতুন বাংলাদেশের জয় হবে এমনটাই প্রত্যাশা। তারা মনে করেন দেশের কল্যাণে একটি নির্বাচন অবশ্যই প্রয়োজন। Abu Taher Nayan, Quraish news, Dhaka.